আপনারা জানেন যে আপনাদের ভালোবাসার শাকিব খান শুধু গণ্ডিতে এখন আটকে নেই, প্রত্যেকটা বাঙালি দেখার জন্য আগ্রহ অপেক্ষা করছে এবং প্রত্যেকে ভালোবাসবে যে ওয়াও।
শাকিব খানের পাশে আবারও দেখা মিলেছে শবনম বুবলির, ছিন্ন হয়েছে অপু বিশ্বাস। সম্পর্কে ঘনিষ্ঠতা অপু বিশ্বাসের দিকে থাকলেও সেই ধারা দিকে বদলে যাওয়া একটা আলোচনায় রয়েছে শাকিব খান, অর্থাৎ অপুকে ছেড়ে এবার থেকে ওদিকে বুবলির পাশে শাকিবকে দেখা যাবে কিনা এমন সব আলোচনায় জন্ম দিয়েছে শাকিবের কিছু কর্মে। একে তো কেরিয়ারের সফলতা, আরও অনেক দিকে অন্তিকে রূপ ও লাবণ্যতা অপরূপ সৌন্দর্য ধারণ করেছে বুবলি। তাই সব দিক বিবেচনা করে এখন থেকে শাকিবের পাশে বুবলির দেখা মেলার একটা গুঞ্জন তৈরি হয়েছে, যা থেকে আবারও হতে পারে শাকিব বুবলির ঘর সংসার।